প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। তা আমরা আজকে দেখাবো যে আম কলম আপনারা কিভাবে করবেন। তা আসলে এই যে এখানে যে রুট স্টকগুলো দেখতেছেন, তো এগুলোর বয়স কিন্তু প্রায় আট থেকে নয় মাস। তা মোটামুটি আমরা আম খাওয়ার পর যে আটিগুলো ফেলে দিই, তো সেখান থেকেই কিন্তু এই যে আমরা এই যে আমের রুট স্টকগুলো করে নিই। তো এখানে যে একবারে হাতে কলমে দেখাবো কিভাবে আপনারা আমের কলম করবেন। এই যে দেখেন, সুন্দরভাবে ধারালো চাকু দিয়ে এই অংশটুকু এই যে সুন্দরভাবে সেলানো হচ্ছে। এই যে দেখেন, এই সেলানো হয়ে গেল। এই যে এখানে একটা অংশ আমরা এই যে সুন্দরভাবে জয়েন দিলাম এবং দেওয়ার পরে আমরা কিন্তু এখানে যে যে আমাদের ফিতে টেপ যেটিকে বলে সেটা পেঁচিয়ে দেব। এবং পেঁচিয়ে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু আমের ক্ষেত্রে কুশি কিন্তু উপর থেকে গাদায়, তো উপরের অংশটুকু এভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ছেড়ে দেব। এভাবেই কিন্তু আসলে আম কলমগুলো করা হয়। আর আম কলম করার উপযুক্ত সময় হচ্ছে আপনারা মার্চ এবং এপ্রিল মাসে, যখন প্রচণ্ড প্রকার রোদের তাপ থাকবে। তা আমরা আসলে এখন করতেছি যে আমাদের এমন একটি ঘর আছে আসলে হিট ঘর, তো এগুলো করার পরে আমরা সেই হিট ঘরে দেব। তা আপনাদেরকে আমরা দেখাবো যে হিট ঘরে আমরা কিভাবে এখানে সেখানে দেব। এবং আম কলমের ক্ষেত্রে তাপমাত্রাটা যাতে বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কলমগুলো সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই পরিমাণ বেশি থাকে। তাই এইভাবে কিন্তু আসলে আমাদের হর্টিকালচার সেন্টার সমূহতে এই প্রযুক্তি সম্পন্ন যে ভিডিওগুলো এখানে আমরা যে আপনাদেরকে উপহার দেই, উন্নত মানের কলম চারা তৈরি করা হয়। এখানে বিভিন্ন জাতের যে আমাদের আমের যে জাতগুলো রয়েছে, বিশেষ করে আপনার কাটিমন, কিউজাই, ব্যানানা, গৌরমতি, কিং অফ চাকাপাত, এবং আমাদের মোটামুটি আমাদের এই সেন্টারে পঞ্চাশটির মতো আমের জাত রয়েছে উন্নত মানের। তো সেগুলো কিন্তু আমরা এখানে কলমের কার্যক্রমগুলো করে থাকি এবং উন্নত মানের চারা তৈরি করে কিন্তু আপনাদের মধ্যে আমরা সম্প্রসারণ করে থাকি কৃষক পর্যায়ে। এবং আপনারা হয়তো জানেন যে আমাদের এই হর্টিকালচার সেন্টার সমূহে বিভিন্ন ধরনের গবেষণামূলক যে কার্যক্রমগুলো আমরা আসলে এখানে সুন্দরভাবে করে থাকি এবং আম গাছের কীভাবে আপনারা রোগবালাই নিয়ন্ত্রণ করবেন, পোকামাকড় নিয়ন্ত্রণ করবেন, গাছের বয়স অনুযায়ী কীভাবে সার দেবেন, সমস্তগুলোই কিন্তু আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম দেখানোর চেষ্টা করি। এভাবে সুন্দরভাবে কলম বাঁধা হয়ে গেছে এবং এই এই গাছটি আমরা এখন এই যে দেখেন, এই গাছটি আমরা এখন হিট ঘরে রাখবো, নিয়ে যাচ্ছি। এই যে যে ঘরটি যে দেখতেছেন, এটা হচ্ছে হিট ঘর। এটা প্রচণ্ড পরিমাণের ভিতরে চারপাকে যে দেখেন কত সুন্দরভাবে এখানে চারপাশে টিন দিয়ে ঘেরা আছে, কোনো প্রকার মনে করেন এখানে বাতাস ঢুকতে পারে না এবং প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা কিন্তু। এই যে আমরা এখানে বিভিন্ন ধরনের কলমের কার্যক্রম এবং এখানে করে থাকি। এই যে আমরা এখানে হিট ঘরে রাখলাম, এই যে রাখা হয়ে গেল এবং রাখার পরে আমরা কিন্তু এখানে একটি ক্যাপ দেব। ক্যাপটা আমরা এই কারণে দেব যাতে কোনো প্রকার এখানে আপনার ভাইরাস এবং কোনো কিছু যাতে অ্যাটাক করতে না পারে। এই আমরা এখন ক্যাপটা সুন্দরভাবে দেব। প্রিয় ভাইয়ারা দেখেন, এই যে আমাদের ক্যাপটা দেওয়া হয়ে গেল।
হুম, তো এইভাবে আপনারা ক্যাপ দিয়ে নেবেন। এই যে এই যে দেখেন আমরা ক্যাপ দেওয়া হয়ে গেল এখানে। তো এভাবে কিন্তু কলমের কার্যক্রমগুলো আমরা করে থাকি। তা প্রিয় ভাইয়েরা, আপনারা আমার আইডির সাথে যুক্ত থাকবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো আপনার দেখাতে চেষ্টা করব। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।